আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দিহা ওয়া আমানু। মুহাব্বতে বলেন আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ জানিয়ে দিলেন, তোমার উম্মতেরা শিরিক করে ফেলেছে, শিরিক করার কারণে তাদের আমলনামা পুরা শূন্য, কোন ধরনের নেক আমল নাই, কোন ধরনের আমল নাই। এরা সকলে মিলে যদি আমি আল্লাহর কাছে তাওবা করে নেয় আর পাক্কাভাবে ঈমান আনে, আমি আল্লাহ তাদেরকে নতুনভাবে মুমিন বানায়া দেব এবং পূর্বের আমলগুলো তাদেরকে ফেরত দিয়া দেব। তাওবার দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ঈমানের দাম আছে না নাই? ঈমান আনতে হবে। শিরিক করেছে, আবার নতুন করে ঈমান আনতে হবে। ঈমানের কি দাম? তিনটা দৃষ্টান্ত দেব, তিনটা উদাহরণ। এক নাম্বার উদাহরণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করেছেন, কাল কিয়ামত দিবসে আমার আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়া দিবেন, জান্নাতীদেরকে জান্নাতে দিয়া দিবেন। জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে থাকবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে আনন্দ ফুর্তি করতে থাকবে। হঠাৎ করে দুনিয়ার কথা মনে পড়বে, মনে মনে ভাববে, আমি নামাজ পড়েছি, আমার পাশে একটা লোক নামাজ পড়তো, তাকে তো আমি জান্নাতে দেখতে পাচ্ছি না, গেল কোথায়? আবার মনে মনে ভাববে, আমার সন্তান দুনিয়ার মধ্যে আমার সাথে বড় ভালো সম্পর্ক ছিল, সব সময় আমাকে আব্বু আব্বু বলে ডাকতো, সব সময় ভালো ভালো টাকা ইনকাম করত, আমাকে খাওয়াতো, ওই সন্তানটাকে খুঁজে পাচ্ছি না। আবার মেয়ের কথা মনে পড়বে, আত্মীয় স্বজনের কথা মনে পড়বে, তাদেরকে দেখা যাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল। এমন সময় মালিকের কাছে যায়া আরজি করবে, ও মালিক, আমাদের ওই সমস্ত লোকগুলো কোথায় গেছে?
আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তো, আমার ছেলে ছিল, আমার ছেলে আমাকে খাওয়াতো পড়াতো, আমার ছেলে কোথায় গেছে আমি তাদেরকে দেখতে পাচ্ছি না। আল্লাহ তাদেরকে একটু দেখার ব্যবস্থা করে দেন। তখন আমার আল্লাহ বলবেন, যাও জাহান্নামে, জাহান্নামের দরজার কাছে যায়া উকি মারো, উকি মেরে দেখো তারা আছে নাকি। আমার আল্লাহ কিন্তু জানেন তারা জাহান্নামে আছে, তারপরেও তাদেরকে বলবেন যায়া দেখো তারা জাহান্নামে আছে কিনা। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়টিকে এইভাবে উপস্থাপন করেছেন সূরা সাফফাত, ফাত্তালাআ ফারাআহু ফি সাওয়াইল জাহিম। সমস্ত জান্নাতীরা জাহান্নামের দরজা দিয়ে এইভাবে উকি দিয়ে তাকাবে, তাকিয়ে দেখবে নিজের কলিজার সন্তানটা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে, তাকিয়ে দেখবে নিজের স্ত্রীটা জাহান্নামের মধ্যে হাবুডুবু খাচ্ছে। ও ভাই, দুনিয়ার মধ্যে আমার চোখের সামনে যদি আমার ঘরটা পুড়ে যায়, ঘরের ভিতরে আমার সন্তান, ঘরের ভিতরে আমার স্ত্রী, ঘরের ভিতরে আমার বাবা, ঘরের ভিতরে আমার মা, আগুন দাউ দাউ করতেছে, আমি পারতেছি না তাকে উদ্ধার করবার। কলিজায় যেরকম আঘাত আসবে তার চাইতে কঠিন আঘাত সেই সময়ে হবে। তাকিয়ে দেখবে ওই যে আমার কলিজার সন্তান জাহান্নামে হাবুডুবু খাচ্ছে, আমার বিবি জাহান্নামে হাবুডুবু খাচ্ছে, আমার মা আমার বাবা হাবুডুবু খাচ্ছে। তখন লোকটা পাগল হয়ে যাবে, আল্লাহ দৌড়াইয়া আল্লাহর দরবারে যাবে, একেবারে পাগলের মতো বলবে, আল্লাহ আমার স্ত্রীকে দেখছি সেখানে হাবুডুবু খাচ্ছে, আমার মাকে দেখছি হাবুডুবু খাচ্ছে, আমার বাবাকে দেখছি হাবুডুবু খাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন তখন তাদেরকে বলবেন, কি করতে চাও? আল্লাহ আমার মাকে আমার বাবাকে যদি একটু জাহান জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করতা কত ভালো হতো। আমার সন্তানটাকে যদি জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিতা বড় ভালো হতো। আমার পাশের মুসল্লি ভাই বড্ড মহব্বত ছিল, তাকে যদি মুক্ত করে একটু জান্নাত দিতা বড্ড ভালো হতো।
যখন এই কথাটা বলবে, আমার আল্লাহ বলবেন তারা তো গুনাহগার, ওদেরকে তো ছাড়া যায় না।
যখন এই কথাটা বলবে, আমার আল্লাহ বলবেন তারা আর যায় না।
তখন এই সমস্ত জান্নাতীরা বলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তাদেরকে জান্নাত দিবা না ততক্ষণ পর্যন্ত তোমার দরবার ছাড়ব না।
তখন এই সমস্ত জান্নাতীরা বলবে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তাদেরকে জান্নাত দিবা না ততক্ষণ পর্যন্ত
আর জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, দুনিয়ার মধ্যে একটা লোক কারো কাছে যদি টাকা পায়, টাকা চাইতে গিয়েছে, যায় বলে আমার টাকা দাও,
বিশ্বনবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, দুনিয়ার মধ্যে একটা লোক কারো কাছে যদি টাকা পায়, টাকা চাইতে গিয়েছে, যায় বলে আমার টাকা দাও, টাকা দাও।
কয় না আমি টাকা দিতে পারবো না, আমার কাছে নাই।
কয় না আমি টাকা দিতে পারবো না, আমার কাছে নাই।
কয় না যদি না দেস তাহলে বেঁধে রাখবো।
কয় না যদি না দেন তাহলে বেঁধে রাখবো।
কয় বেঁধে রাখ।
কয় বেঁধে রাখ।
এরপরে বেঁধে রেখেছে।
এরপরে বেঁধে রেখেছে।
এরপরে বলতেছে এইবার যদি টাকা না দাও তোমার গায়ে হাত তুলবো।
এরপরে বলতেছে এইবার যদি টাকা না দাও তোমার গায়ে হাত তুলবো।
এই লোকটা টাকা পাবার জন্য যেরকম পাওয়ার খাটায়, ওই জান্নাতীরা জাহান্নামী আত্মীয় স্বজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আমার আল্লাহর কাছে সেই রকম পাওয়ার খাটাবে।
এই লোকটা টাকা পাবার জন্য যেই পাওয়ার খাটায়, জান্নাতীরা জাহান্নামী আত্মীয় স্বজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আমার আল্লাহর কাছে সেই রকম পাওয়ার খাটাবে।
ও ভাই, এটা ইমানের পাওয়ার।
এটা ইমানের পাওয়ার।
এটা কিসের পাওয়ার?
কিসের পাওয়ার?
জোরে বলেন কিসের পাওয়ার?
জোরে বলেন,
এটা অন্য কিছু নাই রে ভাই, ইমান এত বড় দামি, এত বড় দামি।
এটা অন্য কিছু এত বড় দামি, এত বড় দামি।
যখন বলবে আল্লাহ তোমার দরবার ছাড়বো না, আমার বিবি বাচ্চাকে মাফ করে দাও, বিবি বাচ্চাকে মাফ করে দাও, তখন আমার আল্লাহ বলবেন যাও জাহান্নামের দারোগাকে বলো, দারোয়ানকে বইলা দাও যেন তাদেরকে বেছে বেছে নহরে হায়াতে নিয়ে গোসল দেওয়ার পর জান্নাতে যাওয়ার ব্যবস্থা কইরা দেয়।
আমার বিবি বাচ্চাকে মাফ করে দাও, বিবি বাচ্চাকে মাফ করে দাও, তখন আমার আল্লাহ বলবেন যাও, জাহান্নামের দারোগাকে বলো, দারোয়ানকে বইলা দাও যেন তাদেরকে বেছে বেছে নহরে হায়াতে নিয়ে গোসল দেওয়ার পর জান্নাতে যাওয়ার ব্যবস্থা।
ও ভাই, এটা হলো ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার।
ও ভাই, এটা হলো ইমানের পাওয়ার, পাওয়ার।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীরা যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার আচার শেষ করে দিবেন, বিচার আচার করবেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সেটা বড় কথা নয়, সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের উপর দিয়ে জান্নাতে যেতে হবে।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীরা যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার আচার শেষ করে দিবেন, বিচার আচার করবেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সেটা বড় কথা নয়, সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের উপর দিয়ে জান্নাতে যেতে হবে।
যেই ব্যক্তি জান্নাতে সেই ব্যক্তিও ওই রাস্তা দিয়ে যেতে হবে যেটাকে আমরা বলি পুলসিরাত।
যেই ব্যক্তি জান্নাতে সেই ব্যক্তিও ওই রাস্তা দিয়ে যেতে হবে যেটাকে আমরা বলি পুলসিরাত।
আরবি ভাষায় এটাকে বলা হয় শুধু সিরাত, পুল সিরাত এটা হলো ফার্সি শব্দ।
আরবি ভাষায় এটাকে বলা হয় সিরাত, এটা হলো ফার্সি শব্দ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
কাল কিয়ামত দিবসে সমস্ত মানুষ যখন সিরাত দিয়ে পার হতে যাবে, যারা জাহান্নামী তারা জাহান্নামের মধ্যে পড়ে যাবে, কারণ জাহান্নামের আগুন গুটগুটে অন্ধকার, কালো কালো না হওয়ার কারণে ব্রিজ দিয়ে কিছু দেখা যাবে না রে ভাই, অন্ধকার গুটগুটে কালো।
কাল কিয়ামত দিবসে সমস্ত মানুষ যখন সিরাত দিয়ে পার হতে যাবে, যারা জাহান্নামী তারা জাহান্নামের মধ্যে পড়ে যাবে, কারণ জাহান্নামের আগুন অন্ধকার, কালো কালো না হওয়ার কারণে অন্ধকার কালো।
পার হতে পারবে না, কালো হওয়ার কারণে পার হতে পারবে না। কিন্তু যেই সমস্ত ব্যক্তিদের ঈমান আছে, ঈমানটা পোক্ত, শিরিক মুক্ত ঈমান, কুফর মুক্ত ঈমান, এই ঈমানের একটা নূর থাকবে।
কিন্তু যেই সমস্ত ব্যক্তিদের ঈমান আছে, ঈমানটা পোক্ত, শিরিক মুক্ত ঈমান, মুক্ত ঈমান, ঈমানের একটা নূর থাকবে।
এই নূরটা নিয়ে যখন লোকটা ওই সিরাত পার হতে যাবে, ঈমানের নূরের কারণে এই পাড় থেকে সিরাতের অপর পার পর্যন্ত সম্পূর্ণরূপে দিনের মতো দেখতে পাওয়া যাবে।
এই নূরটা নিয়ে যখন লোকটা ওই সিরাত পার হতে যাবে, ঈমানের নূরের কারণে এই পার থেকে সিরাতের অপর পার পর্যন্ত সম্পূর্ণরূপে দিনের মতো পাওয়া যাবে।
এই লোকটা দৌড় দিয়ে দিয়ে আস্তে আস্তে দৌড় দিতে থাকবে, একেবারে দৌড় দিয়ে যখন জান্নাতের দিকে যাবে, যত সামনে এগুবে জাহান্নামের আগুন তত নিচের দিকে যেতে থাকবে।
জাহান্নামের আগুন তত নিচের দিকে যেতে থাকবে।
সুবহানাল্লাহ। যত সামনের দিকে যাবে জাহান্নামের আগুন তত নিচের দিকে যাবে, জাহান্নামের আগুন নিচের দিকে যাবে।
যত সামনের দিকে যাবে
আর জাহান্নামের আগুন চিৎকার মেরে মেরে বলবে, ইমানদার, ও ইমানদার, তোমার ইমানের যেই নূর আছে, এই নূরের কারণে আমার আগুনটা নিভে যাচ্ছে। আসতে যায়ও না, আসতে যায়ও না, আসতে গেলে আমার আগুন নিভে যাবে। যত দ্রুত পারো তাড়াতাড়ি তুমি ব্রিজ পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাও। আর আল্লাহকে বলবেন, আল্লাহ, ও আল্লাহ, খবরদার, তোমার ইমানদার বান্দাকে আমার মধ্যে ফেলো না, তোমার ইমানদার বান্দাকে আমার মধ্যে ফেলো না।
ইমানদার বান্দাকে আমার মধ্যে ফেলো না, তোমার ইমানদার বান্দাকে আমার মধ্যে ফেলো না, কারণ ইমানদার ব্যক্তি ইমানের নূরের কারণে যদি আমার ভিতরে পড়ে, তাহলে তার কারণে আমার আগুন সম্পূর্ণরূপে যাবে।
কারণ ইমানদার ব্যক্তির ইমানের নূরের কারণে যদি আমার ভিতরে পড়ে, তাহলে তার নূরের কারণে আমার আগুন সম্পূর্ণরূপে নিভে যাবে। তাহলে ইমানের পাওয়ার আছে না নাই?
পাওয়ার
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন নাই।
এই জন্য শিরিক করা যাবে না।
এই জন্য শিরিক করা যাবে না।
সব সময় শিরিক মুক্ত জিন্দেগি গড়বার চেষ্টা করব।
সব সময় শিরিক মুক্ত জিন্দেগি গড়বার চেষ্টা করব।
সব সময় যা কিছু চাইবো কার কাছে চাইবো?
সব সময় যা কিছু চাইবো কার কাছে চাইবো?
ফকিরের কাছে যাওয়ার একটা অভ্যাস আমাদের সমাজে এখন এসে গেছে।
ফকিরের কাছে যাওয়ার একটা অভ্যাস আমাদের সমাজে এখন এসে গেছে।
ছেলের সাথে মেয়ের সাথে মিল নাই, জামাইয়ের সাথে মেয়ের সাথে মিল নাই, মা দৌড় দিয়ে যায় ফকিরের কাছে, আছে না নাই?
ছেলের সাথে মেয়ের সাথে মিল নাই, জামাইয়ের সাথে মেয়ের সাথে মিল নাই, মায়ের দৌড় দিয়ে যায় আছে না নাই?
এটা শিরিকের অন্তর্ভুক্ত রে ভাই।
এটা শিরিকের অন্তর্ভুক্ত রে ভাই।
ঘরের মধ্যে অশান্তি বিরাজ করছে, দৌড় দিয়ে ফকিরের কাছে যায়, কুফরের মাধ্যমে তাবিজ তোমার দেয়, তার কাছে যায়।
অশান্তি বিরাজ করছে, দৌড় দিয়ে ফকিরের কাছে যায়, কুফরের মাধ্যমে তাবিজ তোমার দেয়, তার কাছে যায়।
দৌড়ায়া মাজারের মধ্যে যায়, মাজারের মধ্যে চায়, আবার পীর সাহেবকে বাবা বাবা বলে ডাক দেয়, যায়া বলে আমার মেয়ের বিয়া হয় না, ব্যবস্থা কইরা দেন।
দৌড়াইয়া মাজারের মধ্যে যায়, মাজারের মধ্যে যায়, আবার পীর সাহেবকে বাবা বাবা বলে ডাক দেয়, যায়া বলে আমার মেয়ের বিয়া হয় না, ব্যবস্থা করে দেন।
সব শিরকের অন্তর্ভুক্ত।
সব শিরকের অন্তর্ভুক্ত।
আল্লাহর কসম, এই ধরনের শিরক থাকলে ঈমান চলে যাবে।
আল্লাহর কসম, এই ধরনের শিরক থাকলে ঈমান চলে যাবে।
কাল কিয়ামত দিবসে ঈমানের নূর থাকবে না।
কাল কিয়ামত দিবসে ঈমানের নূর থাকবে না।
যদি আপনার ঈমানটা শিরক মুক্ত হতে পারে, তাহলে ওই ঈমান নূরওয়ালা হয়ে যাবে।
যদি আপনার ঈমানটা শিরক মুক্ত হতে পারে, তাহলে ওই ঈমান নূরওয়ালা হয়ে যাবে।
এই নূরের মাধ্যমে আমি আর আপনি ইনশাআল্লাহ জান্নাতে চলে যেতে পারবো।
এই নূরের আমি আর আপনি ইনশাআল্লাহ জান্নাতে চলে যেতে পারবো।
রাজি আছেন না ইনশাআল্লাহ?
রাজি আছেন না ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তুমি আমাদের সবাইকে শিরক মুক্ত জিন্দেগি গড়বার তৌফিক দান করে দিও।
আল্লাহ তুমি আমাদের সবাইকে শিরক মুক্ত জিন্দেগি গড়বার তৌফিক।